মানে নিম্নবিত্ত বললে হবে না, মধ্যবিত্তদেরও কঠিন হয়ে যায় ভাই। প্রত্যেকটা জিনিসের যেভাবে দ্রব্যমূল্যের এখন রোজা আসছে যে দাম বেড়ে যাচ্ছে, কিছুদিন আগে সহনশীল পর্যায়ে ছিল, এখন আবার অটোমেটিক। আমি অ্যাজ এ ভোক্তা হিসাবে এটা নিঃসন্দেহে দুঃখজনক। আমাদের bangladesh মুসলিম কান্ট্রি হিসাবে আমি যেটা মনে করি যে রোজা আসলে প্রত্যেকটা জিনিসের দ্রব্যমূল্য মানুষের সাধ্যের মধ্যে আনা উচিত। সেটা না করে উল্টো দিকে আমরা এটাকে মানে পুঁজি হিসাবে, রোজা আসতেছে মাহে রমজান, এটা পুঁজি হিসাবে আমরা প্রত্যেকটা জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছি। এটা মুসলিম কান্ট্রি হিসাবে bangladesh খুবই দুঃখজনক। এটা একটু মনিটরিং মনিটরিং করলেই মনিটরিং করলে এটা সম্ভব। এটা সরকার চাইলে এটা পারে। এটা হয়তো বা তাদের টেক কেয়ার নেই বা নজর নেই বিধায় এই একটা যে সিন্ডিকেট আছে, এটা অটো সিন্ডিকেট, এটা দামটা বাড়ায় দিচ্ছে। এটা যদি তারা টেক কেয়ার করতে পারে, এটা অবভিয়াসলি এটা কমানো সম্ভব।
তো bangladesh এ যখন রোজা আসবে সব জিনিসের দাম বাড়ে দেয়। রোজার মাসে তো কমার কথা, কিন্তু রোজার মাসে আমাদের দেশে bangladesh বাড়ে। তো সিন্ডিকেট তো আছে, সিন্ডিকেট ছাড়া তো আর এত দাম হয়।
কিন্তু আরও বাড়তি আছিল, অন্তত একটু কমছে। এরা মাঝখানে এটা ষোলোশো আঠারোশো ছিল, মাল ছটা ছিল, অনেক মাল ওই নতুন মাল ঢুকছে, এখন একটু কমছে, মনে হয় আরো কমবো। যদি মাল আটকায় না বেচে তাইলে আরো কমবো। আমদামি কম, মাল নাই, দাম বেশি। আর হ্যাঁ, ওই বড় বড় ইম্পোর্টারের লগে তো আর আমগো জোর চলবো না। আমরা খুচরা ব্যবসায়ী, যেই সময় বাজার ওই বাজারে আমরা আনতে হইব। অনেক সময় যদি মনে করেন মাল না আসে, যদি এক কোম্পানি আনে তাইলে মনে করেন আটকায়া কাম করে। আর দেখা যায় সাইড পাঁচ কোম্পানি যদি আনে তখন আবার কমে যায় কম্পিটিশন। এই হলো সিস্টেমটা। ধরেন আপনি একা আনছেন, আপনি সব কোল্ড স্টোরে আটকায় অল্প অল্প বাইর করে আপনি যে দাম কইবেন ওই দামই আনতে হবে। আর যদি মনে করেন চার পাঁচ কোম্পানি আনে তাইলে কম্পিটিশন হয়, কারটা আগে ব্যস্ত, তখন কমে।